আজকে আপনাদের মাঝে এমন একটা কোড শেয়ার করব, যে কোডটা যদি শিখে রাখেন বা আপনার বন্ধু বান্ধব মোবাইলে যদি অ্যাক্টিভ করে দেন, তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধব আপনার পায়ে পর্যন্ত ধরতে পারে। যদি এটা আপনার মোবাইলে বা আপনার নাম্বারে যদি কোডটা ডায়াল করে রাখেন, তাহলে কিন্তু তারা শেখার জন্য পুরোপুরি পাগল হয়ে যাবে। তাহলে বেশি কথা না বলে চলে যাই ভিডিওর মেন কাজে। এই কোডটার কাজটা কি? কোডটার কাজটা হচ্ছে, আপনি যদি এই কোডটা যেই সিমে ডায়াল করে দিবেন, সেই সিমে কিন্তু যদি কেউ আপনাকে কল দেয়, তাহলে বলবে এই নাম্বারটি আর ব্যবহার হচ্ছে না বা নাম্বারটি বন্ধ আছে বা আপনি ব্যস্ত আছেন। যেই কল দুক তাইলে কিন্তু তাকে কিন্তু এইটা বলবে, কিন্তু আপনার মোবাইলে কিন্তু কলটা আসবে। যদি এটা আপনার বন্ধু বান্ধবের মোবাইলে যদি সেট আপ করে দেন, তাইলে কিন্তু তার কাছে কোনো কল যাবে না। আর যদি আপনার প্রিয়জন বা আপনাকে না জানিয়ে কথা বলতেছে, এটা প্রতিরোধ করার জন্য যদি এই কোডটা হাতিয়ার হিসাবে ব্যবহার করেন, তাইলেও কিন্তু আপনার খারাপ রেজাল্ট পাবেন না, ভালো রেজাল্টই পাবেন। যদি ডায়াল করে দেন, তাইলে কিন্তু তার সিমে অন্য কেউ আর কল দিতে পারবে না। কিন্তু এই সিমটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়ে থাকবে না। এই সিমটা দিয়ে আপনি ইচ্ছা করলে কল দিতে পারবেন, যে সিমে এই সার্ভিসটা চালু করে রাখবেন। যদি আপনি কল দেন তাহলে কলটা যাবে, সিমে নেট থাকবে, ডাটা চালু হবে, সব কিছু চলবে। কিন্তু আপনাকে যে নাম্বারে যদি কল দেয় কেউ, তাইলেই কিন্তু আপনাকে ব্যস্ত বলবে বা নাম্বারটি ভুল হয়েছে, ভুল নাম্বার ডায়াল করেছেন বা সিমটি ব্যবহার হচ্ছে না, এরকম কিন্তু বলতে পারে। তাহলে চলুন বেশি কথা না বলে কোডটা কি দেখে নেই। এটা দেখার জন্য এখন আমরা চলে যাব আমাদের ফোনে থাকা ডায়াল প্যাড সফটওয়্যারটিতে। আমি চলে এসেছি এখন ডায়াল প্যাড সফটওয়্যারটিতে। কোডটা হচ্ছে *21*0160#। এই কোডটাই কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো অপারেটর সিমে যদি ডায়াল করে দেন, তাইলেই কিন্তু কাজটা হয়ে যাবে। এখন আমি একটা সিমে চালু করে দিলাম। এটা চালু হওয়ার জন্য কিছু কিছু সময়, যে সময় কিছু সময় নেওয়ার পর কিন্তু call forwarding registration or successfully লেখাটা কিন্তু চলে এসেছে। তার মানে এটা আমাদের সাকসেস হয়ে গেছে। এখন কেউ যদি আমার এই নাম্বারে যদি কল দেয়, তাহলে কিন্তু বলবে যে নাম্বারটি ভুল নাম্বার আপনি ডায়াল করেছেন বা নাম্বারটি এখন আর ব্যবহার হচ্ছে না বা ব্যস্ত আছে, এই কথা কিন্তু বলবে। কিন্তু সিমে কিন্তু দেখেন নেট কিন্তু আছে। এটাই। এখন এই সার্ভিসটা কিভাবে আপনারা বন্ধ করে দিবেন, এটা করার জন্য আপনাদের ডায়াল করতে হবে #21# ডায়াল করে দিলে কিন্তু সার্ভিসটা বন্ধ হয়ে যাবে। এখন আমরা যে সিমে চালু করছিলাম সেই সিমে কিন্তু আবার এই কোডটাকে দিয়ে বন্ধ করে দিব। আবার সিম 2-তে কিন্তু দিয়ে দিলাম, দেখেন আবার লেখা আসছে call forwarding service has been disabled. তার মানে কি আমাদের সার্ভিসটা বন্ধ হয়ে গেছে। যদি আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।